SMS এর ঝগড়ার আইডিয়া এটা কিন্তু চমৎকার হয়েছে। এই কাল নাগিনী বেটি আসি একটা চমৎকার আইডিয়া কিন্তু করে গেছে।
কাল নাগিনীটাকে
ওই যে হরর বেটি আসলো, হরর বেটি আসলো, ঝগড়া করলো না, এতিল্লাই না আইডিয়া করে গেছে।
Stand by,
stand by, Quiet please.
যাব। Roll,
roll please.
Action.
তুমি পাইছোটা কি? একটা আননোন নাম্বার থেকে তোমাকে এসএমএস করলা, তুমি রিপ্লাই দিয়ে দিলা।
এই চুপ, তোমাকে কে বলছে আমি রিপ্লাই দিছি? হ্যাঁ, না, তুমি আমার ফোন চেক করে দেখাও, যাও।
এই এই তুমি দাও নাই? তোমার ফোন আমি চেক করছি, তুমি মেসেজ থেকে ডিলিট করছো, কিন্তু কল লগে ওটা আছে, আমি দেখছি ওটা।
এই তোমার লজ্জা নাই? তুমি এত ছোট লোক কেন? তুমি তোমার বউয়ের ফোন
মিয়া, আপনি দেখতেছেন না শর্ট চলতেছে?
বল একটা
এতের মুখের মধ্যে স্যান্ডেল ঢুকাই দেওয়া দরকার।
বাবা সিনটা একেবারে শেষ করে দিছে।
আচ্ছা থাক, আপনি কয়েক বলছেন কিল্লাই? হ্যাঁ, শর্ট চলতেছে দেখেন না।
একটা জায়গায়
ও পাগল গোনানের।
সে আমাকে
এই ওদিকে যান তো, যান ওদিকে যান তো।
পাগল গোনান। Stand by,
stand by,
rolling,
rolling.
Action. তুমি পাইছোটা কি? একটা আননোন নাম্বার থেকে তোমাকে এসএমএস করলা, তুমি রিপ্লাই দিয়ে দিলা।
এই চুপ, তোমাকে কে বলছে আমি রিপ্লাই দিছি? হ্যাঁ, না, তুমি আমার ফোন চেক করে দেখাও, যাও।
এই এই তুমি দাও নাই? তোমার ফোন আমি চেক করছি, তুমি মেসেজ থেকে ডিলিট করছো, কিন্তু কল লগে ওটা আছে, আমি দেখছি ওটা।
এই তোমার লজ্জা নাই? তুমি এত ছোট লোক কেন? তুমি তোমার বউয়ের ফোন ঘাইটা ঘাইটা দেখো, কল লগে কি আছে কি আছে না আছে, তুমি যাও ডেলিভারি।
এই হোক সুপার মানে দুয়া ঘুরনের লগে সুপার মানে মাথা ঘুরে গেল।
এই যে কি পেয়েছেন আপনারা? আপনাদের জন্য আমাদের সমস্ত নাওয়া খাওয়া ঘুম সবকিছু হারাম হয়ে গেছে, শান্তিতে আমরা বসবাস করতে পারছি না। আমরা কি ফ্ল্যাট বিক্রি করে চলে যাব? আপনাদের শুটিং করতে হয় কি এফডিসি নেই? শুটিং হাউসের জন্য হাউস ভাড়া পাওয়া যায়, ঠিকানা জানা না থাকলে আমার কাছ থেকে লিখে নিয়ে যাবেন। এই সমস্ত কি বলা নেই কোয়া নেই, রাতে পুরো হুট অ্যাকশন, গান বাজনা সমস্ত কিছু শুরু হয়ে গেল। এইটা একটা ভদ্র সামাজিক এলাকা, আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। এইসব কি ব্যবসা? ব্যবসা ব্যবসা করার জায়গা এইটা না, ব্যবসা করার বিভিন্ন জায়গা আছে, সেইখানে যান। চুপ! কি আপনি আপনি কি আপনি আমাকে কি বোঝাতে এসেছেন? ফার্দার কখনো যদি এরকম দেখি আপনাদের খবর আছে, আমি পুলিশে কমপ্লেইন করে দিব বলে দিলাম।
তাহলে প্রোডাকশন চলবে কি করে? তোদেরকে রাখছি কেন? যা যা।
জয় জানতো।
এটা সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। কি কান কান আমি একদম শিল পোতা দিয়ে একদম ছেঁচে কান ক্লিয়ার করে দিব।
আপনি কেন আসছেন?
বয়রা ফাইজলামি করতে আসছে। খন্তি গরম করে দরকার হলে কানে ঢুকান।
না না, ও কানে কম শুনে, আপা কানে কম শুনে।
কানে কম শুনে, স্টুপিড।
বললাম আপনি আসবেন।
না ঠিক আছে, আমি এরপর আমি পুলিশ নিয়ে আসবো বলে দিলাম।
বলছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আপা, আমরা দেখতেছি। আর না ওটা রে, একটা ফ্রেম যে আমি কমু সে সুযোগটা দিল না। কি করব
কি করা যায় এখন?
বস? আমার মনে হইতেছে সোমারে বাদ দেন, এই মহিলার লুয়ে এলো। এই মহিলা যেভাবে আসলে বুলেটের মতো কথা কইতেছে, পারফেক্ট মহিলা বেদবের পাঠ করতে হবে।
হাজার হয় নাকি এটা কাজ বেলো আছে না, এটা হবে না।
তা অবশ্য ঠিক করছে আমার বাপের জন্য এরকম ডায়লগ দিবেন না।
বস, আর মনে হয় অন সিন তো এটা করণ লাগবো। যে নাটকের মধ্যে ঝগড়া এটা তো সবাই দেখাই ফেলায়, এটা তো কনভেনশনাল, আমরা এক্সেপশনাল একটা জিনিস করি ফেলাই। ঝগড়া চলব, ঝগড়ার মুখটা হাত থাকতে মুখে কি মারামারি চলব, কোনো ঝগড়া না, মিউট চলব সিনটা। খোলায় গিয়া সমার তো চুল লম্বা আছে, চুল ধরি ঝুলি দেবে, ঝুলি মেসেজ পাঠাইছস কিলাই পাঠাইছস কিলাই পাঠাইছস।
হয় নাকি এটা?
ন্যাচারাল ব্যাপার আছে না, ন্যাচারাল ব্যাপার আছে না।
বস আরেকটা কাম করুন যায়, হট করে লোকেশনটা চেঞ্জ করি আমি।
হ্যাঁ হ্যাঁ,
কন্টিনিউটি আছে না কি
কন্টিনিউ হয়ে গেছে না?
সুমারের দাঁত ফালাই দাও।
ভাই আমার মনে হয় কি ভাই, যেহেতু স্ক্রিপ্ট অনুযায়ী এই জায়গায় শুটিং করে ফেলেছে, এখন তো লোকেশন চেঞ্জ করা যাবে না, মানে এইটাই করতে হবে।
আচ্ছা শুনেন, বস এটা একই কথাই কইলো, আপনি বারবার এক কথা রিপিট করতেছেন কেন?
না না, রিপিটের কি হলো জিনিসটা?
আরে বলছে সে তো বলতেই পারে, সবাই পার্টিসিপেশন করন লাগবে না।
খানা কি প্রচুর জন্য মনে হ্যাঁ, ওরা কিছু বলবি?
হ্যাঁ, তার মুখের মধ্যে স্যান্ডেল তখন হাসাই ঢুকাই দেওয়া দরকার।
এই সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা করতেছি, শুটিং বন্ধ।
আস্তে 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 আস্তে।
শুনেই নাই রে বাবা, আস্তে কোনো কি
কিছু কইছেন?
সিরিয়াস সিরিয়াস বিষয় আলোচনা করতেছি, সিরিয়াস।
খানা 24 কান আনেন, আপনার কান বাদ যান।
কি করা যাবে বস, এখন বুঝতেছি।
কিছু একটা ভাব, কিছু একটা ভাব।
আচ্ছা, চিল্লাচিল্লি না করে আসলে একজনই ঠান্ডা মাথায় ইট করো, চিন্তা ভাবনা করো।
আর মনে হয় কি
বস, আপনার জন্য কি ইলিশ মাছ আনবো?
ইসি একটা ঝাড়ি ফাইজলামি পাইছে নাকি এটা? এটা আমরা একটা আবাসিক এলাকায় বসবাস করি, এই জায়গায় কমার্শিয়াল ব্যাপার স্যাপার এইসব কি? শুটিং ইউনিট বলা নেই কনে কোয়াইট, কেউ কথা বলা যাবে না, জোরে হাঁটা যাবে না, শব্দ করা যাবে না, এমন দিচ্ছি না, একদম উচিত শিক্ষা হয়েছে।
আহা ফুপু, যাই বলো না কেন, কাছ থেকে নায়ক নায়িকা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। সকালে কি হয়েছে শোনো না, আমি কাপড় ছড়াতে গিয়েছি, দেখেছি শহীদুজ্জামান সেলিম আর যে মুনির বেগম মিঠু। আল্লাহ কি যে ভালো লাগছে, সাথে ইয়াং নায়িকাটাও এসেছে।
ওই মনির মিঠুরে তোমার ভাল লাগলো?
হ্যাঁ।
ওই বুড়িটা সারাক্ষণ ক্যাট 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 করে ঝগড়াঝাটি করে কান্দবে, ওটাও তোমার ভাল লাগে না? এগুলি চাইতে তো তুমিই সুন্দর, আর ওই আমাদের সেলিম কি কম সুন্দর নাকি ওদের চাইতে?
ফুপু যে যারা বলো না, ডিরেক্টর শুনলে হাসবে।
ডিরেক্টর শুনলে হাসবে
বুঝছি, বুড়া নায়ক তোমার ভালো লাগে না। যাও উপরে যেয়ে দেখো ইয়াং কতগুলো আসছে।
ওই ইয়াংদের ওগুলি ভালো না কেন? আগের গুলা কত ভালো না? ওই যে আসাদুজ্জামান নূর, আলী জাকের, ওরা কত ভালো না?
ওনারা পুরানা না,
বুড়া হইলেও ওরা অনেক ভালো। আচ্ছা খাও,
নেই দাঁড়াও।
এই ফুপু, ওই যে ছোট বোমের আচারটা আছে না, ওটা দিয়ে আসি নিচে।
আচার না, বিষ দিয়ে আসবো, তুমি আচার খাও।
বস, SMS এর ঝগড়ার আইডিয়া এটা কিন্তু চমৎকার হয়েছে। এই কাল নাগিনী বেটি আসি একটা চমৎকার আইডিয়া কিন্তু করে গেছে।
কাল নাগিনীটাকে
ওই যে হরর বেটি আসলো, হরর বেটি আসলো, ঝগড়া করলো না, এতিল্লাই না আইডিয়া করে গেছে।
না না বস, যত যাই কোন তারপরে মানে এই ডায়লগগুলি কিন্তু সেই রকম ছিল। ডায়লগগুলি না দেওয়ার জন্য একটা ঝামেলা হয়ে গেল।
সমস্যা নেই বস, ডায়লগগুলি আমরা সাবটাইটেলে দিয়ে দিলাম।
না না, তারপরে ডায়লগগুলিতে একবার ভাবছোস?
সাবটাইটেলে দিয়ে ফেলাইলেই চলবে বেটা।
সাবটাইটেল আর বলার মধ্যে একটা পার্থক্য আছে না?
Good idea, good idea. Subtitle দিবি। Okay done.